ছাত্রছাত্রী রয়েছেন, তারা এই শিক্ষার পরিবেশের মাধ্যমে আমরা আধুনিক শিক্ষা আমরা এগিয়ে যাবেন। আজকে মাদ্রাসা যে ছাত্রছাত্রী রয়েছেন তারা শুধু অ্যারাবিক লাইনই পড়বেন তা নয়, আজকে জেনারেল জেনারেল যে এডুকেশন সেটিরও ব্যবস্থা করা হয়েছে। তো কাজে আমরা মনে করি যে মাদ্রাসার ছাত্রছাত্রীরা আর কোনো অংশে সাধারণ যে শিক্ষা তার থেকে পিছিয়ে নেই, বরং একাডেমিকভাবে তারাই এগিয়ে আছে। কারণ যারা জেনারেল লাইনে লেখাপড়া করে তাদের মাদ্রাসা সম্পর্কে এবং এই অ্যারাবিক সম্পর্কে তাদের ধারণা নাই, কিন্তু মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদের অ্যারাবিকও ধারণা রয়েছে এবং জেনারেলও ধারণা রয়েছে। আমি মনে করি এই মাদ্রাসা ছাত্রছাত্রীদের আরো যোগ্যতা বেশি রয়েছে অন্য শিক্ষক শিক্ষার্থীর চেয়ে।
আলাইকুম। আপনারা জানেন যে বগুড়া মানে হচ্ছে এমন একটি ব্র্যান্ডিং নাম, যে নাম গর্ব ভরে স্মরণ করে বগুড়ার মানুষ তথা সারা বাংলাদেশের মানুষ বগুড়ার নাম শুনলে তাকিয়ে থাকে যে মানুষটার বাড়ি বগুড়া। যে বগুড়াকে নিয়ে আমরা এতদূর স্বপ্ন করি, যে স্বপ্ন আঁকছি রং তুলি দিয়ে, সে রং তুলির বাস্তবায়ন করছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, যিনি সাত সমুদ্র তেরো নদী পাইন পার থেকেও বাংলাদেশের প্রিয় জন্মভূমির কথা কখনো বলেনি। তিনি যেখানেই বসেছে সেখানে বলেছে আমার প্রিয় জন্মভূমি বগুড়া, আমি আমার বগুড়া। এর চাইতে বড় পাওয়ার আর কি হতে পারে?
বগুড়াবাসীর গর্বের নাম তারেক রহমান, বগুড়াবাসীর আস্থার নাম জিয়া পরিবার বেগম খালেদা জিয়া, বগুড়াবাসীর আস্থার নাম ধানের শীষের জিয়া পরিবার। এটাই বগুড়াবাসীর সবচাইতে আস্থার জায়গা। বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে যখন আমরা পরিচয় দিই, বাংলাদেশের নাভি, এই যে নাভি আমরা যেটাকে বলি সবচেয়ে নার্ভের মূল ঠিকানা যে জায়গাটা, সেটা রাজনীতি থেকে শুরু করে জাতীয়তাবাদের আদর্শের মূল ভিত্তি হচ্ছে বগুড়া থেকে। এই বগুড়ার মানুষ আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান। আপনারা সেই বগুড়াবাসী গোকুলের সন্তান, বিগত যুদ্ধে সবচাইতে ময়দানে বেশি ভূমিকা রেখে বগুড়াকে আপনাকে অহংকারে ভাব তুলে ধরেছেন, এটাই বগুড়াবাসীর অহংকার। আমরা প্রত্যাশা করি, এই যে মাফতুন ভাই একটা কথা বলে গিয়েছে, উন্নয়ন তো সবে মাত্র শুরু হয়েছে, আমাদের এই টার্নিং পয়েন্টের কেবল শুরু হয়েছে, ড্রাইভিং পয়েন্টে কেবল স্টিয়ারিং ধরে ধরতে যাচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তার আগেই যেভাবে টয়টুম্বুর হয়ে উঠছে বগুড়াবাসী, ইতিমধ্যে বগুড়া আমার নির্বাচনী এলাকার কাহারু এবং সদরের মধ্যে এয়ারপোর্টে দেখেন নতুন বাতি লাগানো শুরু হয়েছে, চিক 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 করছে। বিমানবন্দরে আর কিছুদিনের মধ্যেই বিমান উড়বে, সেখানে আমাদের প্রিয় নেতা সহ আপনারা সবাই ঢাকা এবং বগুড়া যাতায়াত করতে পারবেন। এটাই হচ্ছে বিএনপি পরিবারের দাবি বাস্তবায়ন হচ্ছে। বগুড়াকে সিটি কর্পোরেশনের দাবি বাস্তবায়ন হতে চলেছে। বগুড়াতে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হতে চলেছে। বগুড়াতে রেল লাইন সিরাজগঞ্জ থেকে এখানে আসছে। বগুড়া ইতিমধ্যে যেই আধুনিক মানের হাসপাতাল হয়েছিল, এই ফ্যাসিস্ট হায়না সরকারের লোকেরা বগুড়ার উপর মানে রাগান্বিত হয়ে বিস্ফোরক মন্তব্য শুধু করে নাই, বগুড়াকে বঞ্চিত করেছে। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল একটি আদর্শের নাম, এই উত্তর অঞ্চলের একটা আদর্শের বাতিঘর প্রতিষ্ঠান শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, সেখান থেকে সমস্ত আধুনিক সরঞ্জাম খুলে নিয়ে গিয়েছিল ওই ফ্যাসিস্ট সরকারের লোকজন। আমরা বগুড়াবাসী বঞ্চিত হয়েছিলাম। বগুড়ার স্টেডিয়াম গরু চারণের জায়গা হয়েছিল, গরু চড়াইতেছিল তারা। যেখানে জানাই আমার সদর ইউনিয়ন সদর থানা বিএনপি সম্মানিত সভাপতি মাফতুন আহমেদ খান রুবেলকে, তার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে যেভাবে করে আপনারা গোকুলকে সুসজ্জিত করেছেন, শুধু গোকুলই নয়, সারা বাংলাদেশের মতো বগুড়ার প্রত্যেকটি জায়গায় ইঞ্চি ইঞ্চি মাটিতে তারেক রহমানের সৈনিকরা কোনো দুর্নীতি করতে দিব না ইনশাআল্লাহ। আমি আমার স্যারদের উদ্দেশ্যে বলতে চাই, আমি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় যে সময় দু হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বরে কাহালু নন্দীগ্রাম থেকে এমপি হয়েছিলাম, ওই সময় বাড়ি থেকে বের হওয়া যাচ্ছিল না, ওই সময় নেতাকর্মী খুঁজে পাওয়া যাচ্ছিল না, প্রত্যেকের বাড়ি বাড়ি মামলা দিয়েছিল, প্রত্যেক ঘরে ঘরে মানুষকে তল্লাশি করছিল, ভোট কেন্দ্রে গেলে বাধার সম্মুখীন দিচ্ছিল। ওই হাঁটু ভাঙা কোমর ভাঙা নির্বাচনে যদি আপনারা এমপি নির্বাচিত করতে পারেন, ইনশাল্লাহ বগুড়া ষাটটি আসনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে এমপি উপহার দিয়ে বাংলাদেশের রেকর্ড সৃষ্টি করবো আমরা ইনশাল্লাহ। তাই আপনাদের কাছে আমি বলতে চাই, আমি ওই সময় প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটির মেম্বার ছিলাম। আমার স্যারদের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান চলানোর মূল লক্ষ্য হচ্ছে ম্যানেজিং কমিটি এবং আমার শিক্ষক, আমার স্যারেরা। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা হুইপ হিসেবে কাজ করবেন, নেতৃত্ব দিবেন, পড়ার মান আপনাকে সুন্দর করবেন। যে জাতি যতটা শিক্ষিত ঠিক সেই জাতি ততটা উন্নত হয়েছে। তাই তাদেরকে শিক্ষা দিতে গেলে অনেক অনেক সময় আপনাকে কঠোর হতে হবে। আপনার কঠোরতা একটা ছাত্র, একটা ছাত্রীর জীবন সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আপনার নির্বাচন আমরা ফেব্রুয়ারির মধ্যেই চাই। যে কথা দিয়েছেন ইউনূস সাহেব আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সামনে লন্ডনে, আপনারা সবাই এই নির্বাচনের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে চাই। সবাইকে ধন্যবাদ। শহীদ অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই পরিবেশটা আমাকে খুব আনন্দমুখর মনে হচ্ছে, অনেক আনন্দদায়ক মনে হচ্ছে আমাদের নেতার পদার্পণে। তার কারণ আপনাদের বুকটা ভরে গিয়েছে। দীর্ঘদিন এই এলাকা উন্নয়ন বঞ্চিত ছিল, অবহেলিত ছিল। এলাকায় স্বৈরাচারী শাসকরা এসেছে, বড় বড় কথা বলেছে, কিন্তু এলাকার কোনো উন্নয়ন তারা করে নাই। আমাদের মধ্যে এসেছেন আমাদের দুই অভিভাবক এসেছেন, যারা জনপ্রতিনিধি ছিলেন এবং ভবিষ্যতে জনপ্রতিনিধি হবেন ইনশাল্লাহ আমরা আশা করি। তাদের পদার্পণে আপনারা আনন্দিত হয়েছেন, মুখরিত হয়েছেন। তারপরে এই অবহেলিত এলাকাকে আপনারা এগিয়ে নিতে চান। এই অবহেলিত এলাকা আমি মনে করি এই এলাকার মধ্যে আমি একটি সম্ভাবনাময় এলাকা মনে করি এই চাঁদমুহা সরলপুর। ভৌগোলিকভাবে যোগাযোগের ক্ষেত্রে সর্বদিক দিয়ে একটি গুরুত্বপূর্ণ এলাকা চাঁদমুহা সরলপুর এলাকা। যেখানকার যেখানে যে খেলার মাঠটি রয়েছে, এই খেলার মাঠটি আমি মনে করি বগুড়া সদর উপজেলা কেন, বগুড়া জেলার মধ্যে একটি বৃহত্তর খেলার মাঠ। ভবিষ্যতে জাতীয় পর্যায়ের খেলা হওয়া এখানে সম্ভব রয়েছে। জাতীয় পর্যায়ের খেলাররা এই মাঠে খেলতে পারবে, সেরকম একটি এখানে পরিবেশ রয়েছে। পাশাপাশি এই এই হাই স্কুল, যেটা উচ্চ বিদ্যালয় চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয়, এই হাই স্কুলের আশেপাশে কোনো কলেজ বা মহাবিদ্যালয় নেই। সেই কারণেই এই প্রতিষ্ঠানটিকে ভবিষ্যতে কলেজে রূপান্তরিত করা সম্ভব বলে আমি মনে করি।
পাশাপাশি এই মাদ্রাসা আজকে যে সুন্দর একটি বিল্ডিং এই ছাত্রছাত্রী এলাকার মানুষ উপহার পেয়েছে। আমার সহযোদ্ধা আইয়ুব খান বলেছেন যে সুন্দর বিল্ডিং এ সুন্দর হলে লেখাপড়া সুন্দরভাবে করতে হবে, এটা আমাদের একজন অভিভাবক হিসেবে প্রত্যাশা করি। এই এলাকার যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব, বাবা আপনাদের এই উন্নয়ন কর্মকাণ্ড শুরু হয়েছে মাত্র, এর শেষ হবে অনেক দূরে, যে অনেক বেশি উন্নয়ন হবে ভবিষ্যতে আমরা প্রত্যাশা করি। তার কারণ এ এলাকার মানুষ, এ এলাকার ভোটাররা, এ এলাকার জনসাধারণ সর্বসময় বেগম খালেদা জিয়া এবং বিএনপি রাজনীতির সাথে জড়িত আছে। ততএব আগামী নির্বাচনে আপনারা অবশ্যই এই শহীদ জিয়ার পরিবারের পক্ষ থেকে যে প্রতিনিধি এখানে আসুক না কেন তাকে আপনারা বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করবেন। আমরা তার পক্ষ থেকে এখানে যিনি প্রতিনিধিত্ব করে করে থাকেন আমাদের আমাদের প্রিয় নেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই এখানে রয়েছেন। আমরা কথা দিতে চাই, এ এলাকা আর পিছিয়ে থাকবে না, এ এলাকা এগিয়ে যাবে, উন্নয়নের দিক দিয়ে সর্বদিক দিয়ে এগিয়ে যাবে। এই প্রত্যাশা রেখে এই প্রতিষ্ঠানের সফলতা কামনা করে আজকে যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে ভবিষ্যতে এবং কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে আমি সালাম জানিয়ে কথা বলে শেষ করি। সবাইকে সালাম, আসসালাম।
সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমাদের বহু কাঙ্ক্ষিত এই বিল্ডিং আজকে উদ্বোধন হয়েছে। আমরা খুব খুশি কিনা বলেন? আমরা খুব খুশি। আমরা এখন আমাদের আরেকটা চাওয়ার আছে আমাদের এখন আপনাদের কাছে, শিক্ষক এবং শিক্ষিকার কাছে, এই প্রতিষ্ঠান যেরকম সুন্দর হয়েছে, যেরকম অবকাঠামো হয়েছে, আমাকে মুগ্ধ করেছে এই প্রতিষ্ঠান থেকে। সত্যি যেন আমরা সেই লেখাপড়ায় সেই যেন মুগ্ধ আমরা হতে পারি, এই আশাবাদ আপনাদের সামনে করছি শিক্ষক মহোদয়ের কাছে, যেন আমাদের শিক্ষার মান যেন খুব বেড়ে যায় এবং শিক্ষার পরিবেশ যেন এখানে ত্বরান্বিত থাকে, এই আশাবাদ আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখছি। আর আমাদের নেতা নেতৃবৃন্দের কাছে আশা রাখছি এরকম বিল্ডিং ইনশাল্লাহ দেশনেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমান ক্ষমতায় আসলে আমাদের যারা এই সামনে সারিতে বসে আছেন তারা ইনশাল্লাহ আগামী দিনে নেতৃত্ব দেবে এবং আমাদের এলাকায় সার্বক্ষণিক উন্নয়নে তারা আমাদের পাশে থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।